প্রথমে স্বদেশ টিভির ধন্যবাদ জানাই। আজকে যে আমার এই দুই চারটা কথা, রৌয়াইল আমরা হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি আজকের যে নির্বাচন এখানে আইলাম, দেখলাম এত সুন্দর, এত ভালো ভালো পরিবেশ, এটা দেখা খুবই ভালো লাগছে। এবং এই এলাকা যারা আছে এলাকাবাসী, তারা যে পরিবেশ দেখা তাদের কাছে আবার কৃতজ্ঞ ধন্যবাদ জানাই। খুবই সুন্দর পরিবেশ, আশা করি যারা এই বিজয়ী হইবা তারা ধন্যবাদ জানাই, আগাম ধন্যবাদ। আর যারা বিজয়ী হয় না এরাও বিজয়ী, প্রত্যেকের ধন্যবাদ জানাই। আর আশা করি এই সংগঠনে অনেক প্রচার আছে দেশে বিদেশে, এটা আমরা শুনলাম। আমি নিজে বাস্তবে দেখলাম খুব ভালো একটা সংগঠন, খুব বড় একটা সংগঠন। আমি দোয়া করি এই সংগঠন দিন দিন যেন আরো কামিয়াব হোক, আরো বড় হয়, এই আশা নিয়ে আমি ব্যক্ত করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের যে রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি, আমরা যে আট গ্রামে যে আজকে নির্বাচন চলিতেছে, সবাইকে অন্ততপক্ষে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই যে উপভোগ করতেছেন, ভোট দিতেছেন, সবাইকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ। আমাদের যে এই জায়গা সমিতি থেকে অনেক কাজগুলো আমরা করতেছি, উন্নত উন্নয়ন করতেছি, এই ট্রেনিং গুলা পাইতেছি, সব থেকে আমাদের সবাইকে, সবাই আমাদের সারা উপজেলায় জাগ্রত, সবাইকে অন্ততপক্ষে আসসালামু আলাইকুম, আদাব।
রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির নির্বাচনে আজকে উপস্থিত সমিতির সম্মানিত সকল সদস্যগণ এবং এলাকার সম্মানিত মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা, ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা সকাল থেকে এই পর্যন্ত নির্বাচন খুব সুন্দর এবং শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা হচ্ছে। প্রতিটি ভোটার তারা স্বাধীন মতো তাদের মত প্রকাশ করার এখানে সুযোগ পাচ্ছেন। তারা আশা করি তারা যেভাবে ভোট দিতেছেন, তারা যেভাবে স্বাধীনভাবে তাদের রায় প্রদান করবেন এবং আমি আশা করি তাদের যোগ্য ব্যক্তিকে তারা বেছে নেবেন। আমি যে পদে নির্বাচিত যে পদে নির্বাচন করতেছি সহসভাপতি পদে, এই পদে আমরা পাঁচজন প্রতিদ্বন্দ্বী করতেছি। আশা করি সম্মানিত সদস্য যারা আছেন আমাকে আগামী যে তিন বছরের জন্য যে কমিটি পরিচালনা কমিটি হবে, সেই পরিচালনা কমিটিতে তারা আমাকে নির্বাচিত করে আমাদের রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করার জন্য, এই উন্নয়ন কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়ার জন্য তারা আমাকে সুচিন্তিত রায় প্রদান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই আনন্দ এবং ভালোবাসা সিক্ত যেভাবে মানুষ এই এই উৎসব মুখর হয়ে যে ভোট দিতেছে এবং যে শান্তিপূর্ণভাবে ভোট, এই আবহাওয়া খারাপের মাধ্যমে ভোট হইতেছে, খুব ভালোভাবে এবং সুস্থভাবে ভোট মানুষগণ যারা আছে এখানে সবাই এই আনন্দিত এবং উৎসব মুখর ভাবে আসতেছে। কিন্তু আবহাওয়া একটু খারাপ, তারপরেও যথেষ্ট পরিমাণ ভালো। এবং আমি আশাবাদী যে এই নির্বাচনে আমি যে পদে নির্বাচন নির্বাচন করতেছি, আশাবাদী আমি শতভাগ ভোট পেয়ে ফলাফল রেকর্ড পরিমাণ হবে।
আমি সেক্রেটারি পদপ্রার্থী। আমি ভোটারদেরকে ধন্যবাদ জানাই, তারা বৈরী আবহাওয়ার মাঝে যেন সুষ্ঠুভাবে ভোট দেওয়া চাইছেন, সুষ্ঠুভাবে নির্বাচন চলে। আমি আশাবাদী আমি যদি পাস করি যাতে সমিতির উন্নয়ন হয় এই স্বার্থে কাজ করতাম। সকলে আমার লাগি দোয়া।
আমি রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির দশ নম্বর সদস্য, রানিং নির্বাচন আমি সহসভাপতি প্রার্থী। গ্রাম খামরাখাই, নাম রমজান আলী। আমার মার্কা হইল বাস মার্কা। আমি যদি নির্বাচনে জয়ী হইতাম পারি, এই সমিতির উন্নয়নের ক্ষেত্রে আমি যেভাবে পারি, যেভাবে আমার ক্ষমতা থাকে উন্নয়নের ক্ষেত্রে আমি জান প্রাণ দিয়া সমিতির আগাইয়া নেওয়ার চেষ্টা করব।
আজকের এই নির্বাচনে আমাদের এলাকায় প্রায় আঠাশ জন প্রার্থী আছে। আঠাশ জন প্রার্থীর মধ্যে বারো জন পাশ করবে আর ষোলো জন ফেল করবে। তার মধ্যে আমি সদস্য প্রার্থী, আমার মার্কা হচ্ছে মোমবাতি। আমার সাথে প্রতিনিধি আছে আরো নয় জন, নয় জনের মধ্যে চারজন পাশ করবে, পাঁচজন ফেল করবে। তো আমাদের এই এলাকায় নির্বাচনটা প্রায় তিন বছর পর পর হয়, তিন বছর পর পর হয় আর খুব সুন্দর ও শৃঙ্খলাভাবে নির্বাচন হচ্ছে, কোনো ধরনের হই হুল্লা বা বিশৃঙ্খল দেখা দিচ্ছে না। এটার জন্য আমি খুবই গর্বিত। সবার কাছে আমার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন।
আজকে উৎসব মুখর এই নির্বাচনে রৌয়াইল হিলালপুর পাপোসস লিমিটেডের সম্মানিত সকল সদস্যবৃন্দ, আমি জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাই, অত্র এলাকা বিশ্বের যত যত ভোটার আমার এই সমিতির সদস্য অনেকেই আছেন, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য অনেক দেশই আছেন, যারা আসতে পারেন নাই তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আজকে যারা আসছেন এখানে, যারা ভোট দেওয়ার জন্য এত কষ্ট করে আসছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আশাবাদী আজকের এই যে নির্বাচন ছিল, এই নির্বাচনের মাধ্যমে আমি বিজয় লাভ করবো, এটা আমি আশাবাদী।
আজ রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমবায় সমিতির ত্রিবার্ষিক সম্মেলন এগারোই অক্টোবর। আমাদের এই নির্বাচনটা খুব সুন্দরভাবে, স্বচ্ছভাবে, ভোটারদের সুন্দরভাবে আগমনের উপলক্ষ অনুসারে আজকের যে নির্বাচনটা আমাদের প্রাণবন্ত হয়ে উঠেছে। নির্বাচন দেখার জন্য আমাদের এলাকার সর্বস্তরের মানুষ এসে উপস্থিত হয়েছেন, তাদেরকেও স্বাগত এবং ধন্যবাদ জানাই। আর আমাদের যে আশা আকাঙ্ক্ষা, আমাদের পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি, আমি যদি ঘুড়ি মার্কায় বিজয়ী হই, আমি অঙ্গীকার করছি যে আমার পাপোসেস সমিতির সদস্যবৃন্দের আয়ের উৎস এবং এলাকার পানি সংরক্ষণের ব্যবস্থাপনা সঠিকভাবে নিরূপণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। এবং আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি আরো যে আমরা সুন্দরভাবে এবং শৃঙ্খলতার সাথে আমরা এই নির্বাচনটা উপভোগ করতে পেরেছি এবং সামান্য সময় বাকি আছে, আশা করি বাকি সময়টুকু আমরা সুন্দরভাবে উদযাপন করতে পারবো নির্বাচন।
সম্মানিত রৌয়াইল হিলালপুর ব্যবস্থাপনা সমবায় সমিতির পক্ষ থেকে আমাদের আজকে নির্বাচন, এই নির্বাচনে আমরা যে আকাশের বৃষ্টির অভাবে আমরা অবহেলিত কারণে আমাদের ভোটারে ভোট দিতে পারছি না। দয়া করি আমাদের দেশের মাধ্যমে যারা দেখে, লাইভ দেখে, আমরা দোয়া করবো আমাদের আজকের যে সুসম্মানিত ভোটার সকল আইসো, তারা যাতে সম্পূর্ণরূপে তারা ভোট দিতে পারুন আর আমরা সম্পূর্ণরূপে নির্বাচন কইরা সফলতা পাইয়া আমরা আজকে ভোটের ঘর থেকে আমরা যাইতে পারি বিজয় হইয়া। আমাদের সমিতির উন্নয়ন খাতে, উন্নয়নের জন্য, উন্নয়নের স্বার্থে, আমাদের এলাকার রাস্তাঘাটের স্বার্থে আমি একজন সাধারণ সদস্য পদে নির্বাচন করছি। আমাদের মার্কা হইল গিয়া সিলিং ফ্যান, সিলিং ফ্যান আমাদের মার্কা হইল ফ্যান।
রৌয়াইল হিলালপুর পানি ব্যবস্থাপনা সমিতির সদস্য হিসাবে নির্বাচন করতেছি। আমি এলাকার উন্নয়ন চাই। আমি জনগণের যে ভোট দিতেছে তারা শৃঙ্খলাভাবে ভোট দিতেছে, কোনো শৃঙ্খলা নাই। আমি খুব খুশি হয়েছি। আগামীতে আমি যদি পাস করি জনগণের পক্ষে সব।